হ্যালো ভিউয়ার্স, তো আমরা চলে আসলাম আজকে ঈদের দিন মুভি দেখতে, ফার্স্ট ডে ফার্স্ট শো তুফানের। তো বাংলাদেশের মুভি এবং সাকিব খানের একটা ভালো, অনেকদিন পর একটা ভালো মুভি আসছে, তো ট্রেলার দেখে আমার মুভি দেখতে ইচ্ছা করছে, তো চলে আসলাম আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে মুভি দেখতে, হচ্ছে সীমান্ত সম্ভার হলে। তো আপনাদেরকে চেষ্টা করবো একটা ভালো মুভি, সত্য একটা মুভি রিভিউ দেওয়ার জন্য, কেমন হয়েছে আসলে মুভিটা। তো এবং নিজেও মুভি দেখতে চলে আসলাম।
তো আমরা বাসা থেকে, আমাদের বাসা থেকে সীমান্ত সম্ভার সিনেমা হলটা একটু কাছেই, তো আমরা রিক্সা করে আমরা রওনা দিয়ে দিলাম ওই হলের উদ্দেশ্যে। তো আমরা ঈদের দিন বলে খুব তাড়াতাড়ি চলে আসলাম। তারপর আমরা আমাদের এই সিনেমার টাইমিং বুকিং ছিল সাতটায়, তো আমরা একটু সাতটার একটু আগেই আমরা পৌঁছে যাই। পৌঁছে একটু আমরা কিছু ভিডিও নিলাম, তারপর আমরা চলে গেলাম মুভি দেখার উদ্দেশ্যে। তো ওদিন ঈদের শো ছিল, তো মানুষজন কিছু অনেক ভিড়ই ছিল মোটামুটি। সব কিছু মিলে আমরা সিনেমা দেখার জন্য সবাই উপস্থিত হয়ে গেলাম। তারপর আমরা কিছুক্ষণের মধ্যে সিনেমা দেখতে চলে যাচ্ছি হলে। তারপর কিছু সিনেমার হালকা একটু সিন দেখালাম, যেটা তারপর মুভি দেখা শেষ। তারপর আমরা কিছু বড় ভাইয়ের রিভিউ দিল, ওনাদের কাছে কেমন লাগলো মুভিটা।
আপনাদের কেমন লাগলো? বিরতির পরে ভালো লাগছে। তোমাদের তোমার কেমন লাগলো? ভালো লাগছে। তোমাদের ভালো লাগছে।
তো হ্যালো ফ্রেন্ড, তো আমি আপনাদেরকে বলছি যে Toofan মুভির একটা সুন্দর রিভিউ আপনাদেরকে জানাবো, আমার কাছে কেমন লাগলো মুভিটা। এক কথায় মুভিটা আমার কাছে খুবই অসাধারণ লাগছে। ডিরেক্টর থেকে শুরু করে মুভির গল্প, অভিনেতা সাকিব খান দেখতে তো অসাধারণ, প্রতিটা ক্যারেক্টার যাদেরকে নেওয়া হয়েছে সবাই খুবই অসাধারণ অভিনয় করছে। তো প্রতিটা ক্যারেক্টার যারা অভিনয় করছে খুবই দক্ষ অভিনেতা, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, অন্যান্য অভিনেতা যারা ছিল এবং সবাইকে সবাই সবার ক্যারেক্টারটা খুবই অসাধারণভাবে প্লে করা হয়েছে। মুভিটা অন্যান্য পার্শ্ববর্তী দেশ তামিল, বলিউড মুভিদের সাথে কম্পেয়ার যদি করে থাকি, আমাদের মুভিটা বাজেট অনুযায়ী খুবই অসাধারণ ডিরেক্ট মুভিটা তৈরি করা হয়েছে। তো রায়হান রাফির ডিরেকশন খুবই অসাধারণ, ডিফারেন্ট, যদিও মুভিটা কিছুটা অন্যান্য মুভিদের থেকে কিছুটা নেওয়া হয়েছে বলে মনে হলো, তাও গল্পটা ডিফারেন্ট সম্পূর্ণ, যেটা আপনারা হলে গিয়ে দেখলে কখনো হতাশ হবেন না। আমি টাকা দিয়ে মুভিটা দেখে এসে আমার কাছে খুবই মনে হয়েছে যে টাকাটা আমার উসুল হয়েছে। তো আমি মুভিটাকে পাঁচে পাঁচই দিব, আমি রেটিং আমি কম দিতে চাচ্ছি না। বাংলাদেশের এই ডিফারেন্ট টাইপের নতুন মুভি, যেটা অন্যান্য পার্শ্ববর্তী দেশে এই টাইপের মুভি করে অনেকে এগিয়ে গেছে, বাংলাদেশে আমার কাছে মনে হয়েছে প্রথম এরকম একটা অ্যাকশন জোনের মুভি করা হয়েছে, যেটা খুবই আপনাদেরকে অন্যান্য পার্শ্ববর্তী দেশের তুলনায় ভালো একটা মুভি নিজেদের দেশে হচ্ছে এরকম মনে হবে। তো আপনারা গিয়ে মুভিটাকে সাপোর্ট করেন এবং মুভিটা দেখেন, তাহলে আমাদের ডিরেক্টর প্রডিউসাররা আরো নেক্সট টাইম আরো ভালো বাজেট দিয়ে আরো ভালো ভালো মুভি তৈরি করতে পারবে। তো এক কথা যেটা বলবো, আপনারা গিয়ে হলে গিয়ে মুভি দেখেন, বাংলাদেশের মুভিকে সাপোর্ট করুন। তো এক কথায় তুফান অসাধারণ। তো ধন্যবাদ, এই হচ্ছে আমার রিভিউ। তো কেমন হলো জানাবেন কমেন্ট করে, আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন।